এটা যাবে চাঁদপুরে।
আচ্ছা,
এই ভাই অর্ডার করছিল, এর আগেও টু ডি নিছিল, এবারও নেছে টু ডি। বিসমুল্লাহ রহমানির রহিম উপরে বাংলায় লিখে নেছে।
হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে আমাদের ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
রাইট। রাউন্ড দরজা যারা যে দর্শক শ্রোতাদের প্রয়োজন হয়ে থাকে, রাউন্ডের কিন্তু দরজার দামটা বেশি হওয়ার উদ্দেশ্য কি, রাউন্ডটা করতে আমাদের কাঠটা ওয়েস্টেড যায়।
হুম, একটু বেশি,
এই কারণে এখানে এক বড় ভাই আমার উনির বাসা পাবনা সুজানগর, উনি সেগুন কাঠ দিয়ে বানায় নিছে।
অনেক খরচ। হ্যাঁ,
এটা বার্নিশ কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই।
আচ্ছা, থ্রি
এটাও থ্রি ডি ডিজাইনের, এই ডিজাইনের আপনার পাল্লাটা আপনি এইদিকেও আপনি লক লাগাইতে পারবেন, ওইটা বামেও লক লাগাইতে পারবেন, ডানেও লক লাগাইতে পারবেন।
হুম, এই পাশে। এবং ভাই এই যে সেগুন কাঠের তো দরজার হচ্ছে গ্যারান্টি তো আছে আজীবন প্রায়। হ্যাঁ, আর হচ্ছে মেহগনি কাঠের গ্যারান্টি কত বছর?
হ্যাঁ, আজীবন গ্যারান্টি। মেহগনি কাঠের গ্যারান্টিটা আমরা তিরিশ বছর দিয়ে থাকি।
তিরিশ বছর।
জি
সেক্ষেত্রে ভাই সিজনিং বয়লিং ট্রিটমেন্ট সব করা থাকে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটি দরজার কেমিক্যাল সিজনিং করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স, আপনারা জানেন যে পাবনা ডোরে আসলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন দেখতে পান এবং সব সময় কিন্তু ভাইয়ারা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো আজকেও কিছু দরজা ডেলিভারি চলে যাচ্ছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। আমাদের পুরো ভিডিওতে থাকবেন আমাদের হচ্ছে আশরাফুল ভাই, যিনি এই কোম্পানির বা এই প্রতিষ্ঠানের মালিক। তো তিনি আমাদেরকে সবগুলো দরজার ডিটেলস জানাবেন এবং কিভাবে আপনারা নিতে পারেন, কত টাকা পড়বে, সবগুলো কিন্তু ভাইয়া আপনাদেরকে জানাইয়ে দিবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
জি ভাইয়া, অনেক অনেক ভালো আছি। আর আপনি এখানে আসলেই ভালো লাগে, কারণ আপনি ভাই অনেক কম খরচে ভালো মানের দরজা দেন।
রাইট।
হ্যাঁ, অনেক ভালো মানের দরজা দেন। তো ভাইয়া আজকে তো মানে অনেকগুলো দরজা যাচ্ছে ডেলিভারি, না?
হ্যাঁ, এই ডেলিভারি যাচ্ছে। এর আগেও আমাদের আমার থেকে এই কাস্টমার মাল নিছিল, বুঝছেন।
হুম, আচ্ছা,
একটা যাইবো আপনি চাঁদপুরে যাইবো, এক ভাই নিছে, উনি আগেও মাল নিছিল দোকানে এসে সেরে।
হুম হুম,
আর আর এক ভাই নিছিল, উনির বাড়ি চৌমুহনী, উনিও সৌদি আরব থেকে অর্ডার করছিল, তো আবার আমাকে অর্ডার করছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এই জন্য আসলে ভিডিওটা আমরা নিয়ে আসি সবসময়। দর্শক শ্রোতারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখে থাকে অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগে জন্যই কিন্তু অর্ডার গুলো করে থাকে।
হুম হুম, হ্যাঁ,
আর রেটটার বিষয়টা অনেকেই বলে যে ভাই কেউ বেশি নিচ্ছে, কেউ কম নিচ্ছে, আর মালটা কি রকম হবে কি আশাই বিষয়, সেটা আর অবশ্যই বিবেচনা করে সেটা আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন।
কম দিচ্ছে। হুম হুম, করবেন। এবং হচ্ছে ভিউয়ার্স, কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু দাম কম বেশি হয়।
রাইট রাইট রাইট
আপনারা কিন্তু ভাইয়ের কাছে সবসময় ভালো কোয়ালিটির দরজা পাবেন, এটা গ্যারান্টি দিতে পারে ভাইয়া।
রাইট। হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সবসময় কোয়ালিটি ফুল মাল বিক্রি করার চেষ্টা করি।
হুম
কেন একটা দরজা চোকাঠ, আপনি লোহা কাঠ, মেহগুনি কাঠের, সেগুন কাঠের যে চোকাঠ গুলা, অবশ্যই যারা লাইফ গ্যারান্টি সহকারে ও মানে এই চোকাঠের প্রোডাক্টগুলো আপনারা নিচ্ছেন, অবশ্যই যাচাই করে সেটা আপনারা কিন্তু সংগ্রহ করবেন।
হুম হুম, আচ্ছা, তো যারা ভাই সরাসরি আসতে চায় আপনার শোরুমে, তারা কিভাবে আসবে?
আমাদের শোরুমটা ঢাকা মোহাম্মদপুর একদম বসিলা ব্রিজের নিচে।
একদম,
আসতে চাইলে আপনি দোহার নবাবগঞ্জ থেকে ব্রিজ পার হয়ে, আর যদি কেউ গুলিস্তান থেকে আসতে চায়, উত্তরা থেকে আসতে চায়, প্রজাপতি পরিস্থানে আসতে পারবে।
হুম হুম, আসতে পারেন। আর হুম,
রজনীগন্ধায় আসলে আপনি গুলিস্তান থেকে যে কোনো জায়গায় থেকে চলে আসতে পারবেন।
মানে ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আপনারা কিভাবে আসবেন জেনে নেবেন ভালোভাবে ভাইয়ের কাছ থেকে। তবে দেরি করবো না, কোন দিক থেকে শুরু করবো?
জি, আমরা এক ভাইও এই মাল আমার থেকে এর আগেও এই ডিজাইনের অর্ডার করছিল, এটা আবার মানে উনি আমার পছন্দ করছে জন্য আবার কিন্তু একই ডিজাইনের অর্ডার করছে।
হ্যাঁ। আচ্ছা
এই এটা উনি যা সাতাইশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এই পাল্লাটা অর্ডার করছে টু ডি ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই ভাই অর্ডার করছে উনি এটা যাবে চাঁদপুরে।
আচ্ছা
এই ভাই অর্ডার করছিল এর আগেও টু ডি নিছিল, এবারও নেছে টু ডি, বিসমুল্লাহ রহমানের রহিম উপরে বাংলায় লিখে নেছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো সম্পূর্ণ টু ডি ডিজাইন।
হুম,
দেখেন কি সুন্দর কারুকার্য করার পরে কিন্তু আমরা এই পাল্লাগুলা যে রিজনেবল প্রাইজে আমরা বিক্রি করে থাকি, এই পাল্লাগুলো আমরা বিক্রি করছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, উনচল্লিশ বাই একাশি ইঞ্চি হাইট।
আচ্ছা, থিকনেস কত থাকে?
আর এই পাল্লাটা বড় ভাই বিক্রি করছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, two D two D design.
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো। Okay, সবগুলো দেড় ইঞ্চি নাকি?
অবশ্যই প্রত্যেকটি দরজার থিকনেস পাকা দেড় ইঞ্চি থাকবে।
দেড় ইঞ্চি থাকবে। ওকে, তারপর?
আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া, এই পাল্লাটা আপনার পঁয়তাল্লিশ বাই একাশি, হাইটে একাশি থাকে, সাইডে উনচল্লিশ বাই একাশি বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা মেন ডোর নিচ্ছে তারা অনেকে হুন্ডাটা ঢুকাইতে পারে না, জন্য মাল সামানা অনেক সময় আছে ফার্নিচার ঢুকাইতে কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এই দরজাগুলো বড় করে রাখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দরজাটা ওই ভাই নিচে পঁয়তাল্লিশ বাই একাশি, এটা থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ,
এটা কিন্তু আবার একটু থ্রি ডির কারণে ডিজাইন খরচটা বেশি, এই জন্য এই পাল্লাটা পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
একটু বেশি, হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি জি।
তারপর?
আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার টু ডি ডিজাইন, এটা ফুল বডি সহ নকশার জন্যই আমি এটা আপনি রাখছি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেহেতু এটা আবার সাইজে কমে যায় সেক্ষেত্রে রেটের দাম অবশ্যই পাঁচশো টাকা কমে যাবে।
কমে যাবে। হুম, তারপর দেখি
জি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে উপরে বাংলায় যদি কেউ লিখে দেয় মা বাবার দোয়া, অবশ্যই হ্যাঁ, আপনার বিসমুল্লাহ রহমানির রহিম, আরবিতে কালেমা, সেটা আপনার ইচ্ছা মতো।
যে কোনো কিছু লিখে নিতে পারবে। হুম হুম,
এটাও কিন্তু কালার সহ যদি নেয়, কেউ কালার সহ নিলে কালারের চার্জটা মাত্র পঁচিশশো টাকা পড়বে।
আচ্ছা, এটা কি হ্যান্ড বার্নিশ না হবে কি লেকার বার্নিশ হবে?
আর এটাই হ্যান্ড বার্নিশ, হ্যান্ড বার্নিশ পঁচিশশো টাকা।
হ্যান্ড বার্নিশ হবে। আচ্ছা, ওকে,
আর লেকার নিলে পরে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, তারপর?
আর রাউন্ড দরজা যারা রাউন্ড দরজা যারা যে দর্শক শ্রোতাদের প্রয়োজন হয়ে থাকে, রাউন্ডের কিন্তু দরজার দামটা বেশি হওয়ার উদ্দেশ্য কি, রাউন্ডটা করতে আমাদের কাঠটা ওয়েস্টেড যায়, এই কারণে হ্যাঁ এটা পাল্লা যদি কেউ নিতে চায় রাউন্ড পাল্লা, সেক্ষেত্রে পড়বে আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ও, অনেক সুন্দর। হুম, একটু বেশি, অনেক খরচ যায়। হুম হুম হুম, হ্যাঁ,
আর যদি লেকার করে নিতে চায় মাত্র সাত হাজার টাকা পড়বে লেকার চার্জ।
আচ্ছা, তারপরে এই ও এই সেগুনের উপর করা।
আর এটা এটা সেগুনের উপরে, সেগুনের উপরে সেগুনের দামটা একটু বেশি পড়বে।
হুম,
আপনি টু ডি নিলে পরে একদম, থ্রি ডি নিলে একদম, এটাও কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। তারপরে এই যে একটা সেগুন আছে না?
আর এখানে এক বড় ভাই আমার উনি বাসা পাবনা সুজানগর, উনি সেগুন কাঠ দিয়ে বানায় নিছে, এটা বার্নিশ কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই পাল্লাটা উনি থেকে আমি বিক্রি করছি মাত্র আঠারো হাজার টাকা বার্নিশ সহকারে।
হুম, আচ্ছা, আঠারো হাজার টাকা। এই যে আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, মানে ফাইবারগুলো দেখতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু পুরা একদম দেখেন সার, পুরা শাড়ির ভিতরে আমরা মাল বিক্রি করছি মাত্র আপনার কালার সহকারে, কালার সহকারে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, হুম, সহকারে আঠারো হাজার টাকা, বাহ অসাধারণ।
জি, আর এটা কিন্তু লেকার, লেকারেরটা আপনার কিন্তু বাইশ হাজার টাকা পড়বে ফুল শাড়িটা।
তারপর অবশ্যই বাইশ হাজার টাকা দাম বাড়বে।
আর যদি পাঁচ পার্সেন্ট পল থাকে তাহলে সেক্ষেত্রে আঠারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ আচ্ছা, তারপর যদি দেখি এটা থ্রি ডি,
আর এখানে দেখতে পাচ্ছেন এটাও থ্রি ডি ডিজাইনের, এই ডিজাইনের আপনার পাল্লাটা আপনি এইদিকেও আপনি লক লাগাইতে পারবেন, ওইটাও বামেও লক লাগাইতে পারবেন, ডানেও লক লাগাইতে পারবেন।
হুম যে পাশে ইচ্ছা,
এটা থ্রি ডি টু ডি যদি কোনো দর্শক শ্রোতা আপনার প্রয়োজন হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর অনেকে আছে থ্রি ডি টু ডিটা বোঝে না, সেক্ষেত্রে আমরা হয়তো বললাম যে ভাই থ্রি ডি টু ডি, সেক্ষেত্রে আপনার একটা জিনিস বুঝতে হবে যে কালার আপনি যে প্রোডাক্ট আপনি পছন্দ করছেন সেটা কিন্তু আমাদের ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমার এই পাল্লাটা যদি ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া থাকে, এই জন্য আপনারা অবশ্যই কারোর সময় লস না করে কিন্তু সবার সাথে কথা বললে শর্ট টাইমে কাজ করতে হবে।
হ্যাঁ হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পাল্লা ছয় হাজার পাঁচশো টাকা দেওয়া থাকলে ভিডিওতে অনেকে বলবে ভাই আপনি এটা বেশি চাচ্ছেন, ওই জন্য আমাদের অবশ্যই ভিডিওতে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মধ্যে পাঠাবেন।
হুম হ্যাঁ অবশ্যই পাঠিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে দামটা কেন বেশি বা কম, সব ডিটেলস বুঝতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট রাইট।
আচ্ছা, তবে আপনার এখানে দরজাগুলো সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যায়?
সর্বনিম্ন দরজা আছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকারও দরজা আছে।
জি জি জি, ডিপ পাল্লা, হ্যাঁ ডিপ পাল্লা, ওটা মেহগনি কাঠের, আপনি চাইলে এইগুলা নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, সেটা ডিপ পাল্লা মনে হয় না? এবং
আর ফ্লাশ Door আছে, ফ্লাশ Door তিন হাজার টাকা করে, কিন্তু সেটা আবার এমডিএফ বোর্ডের উপর।
হুম ওকে, তো ভিউয়ার্স যেহেতু এখন আমরা রাতে ভিডিওটা করতেছি, তো আমরা হচ্ছে আপনাদেরকে চৌকাঠগুলো দেখাতে পারতেছি না কারখানাতে, তো ভাই চৌকাঠগুলোর দাম সম্পর্কে ধারণা দেন একটু।
হ্যাঁ, চৌকাঠের দাম আমার মাত্র বাইশশো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
হুম আচ্ছা
অনেকে বলতে পারে কেন তিন হাজার টাকা, আপনি যদি শুধু কেমিক্যাল সিজনিং ছাড়া নিতে চান মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, আর যদি কেমিক্যাল সিজনিং করার হান্ড্রেড পার্সেন্ট নেন তাহলে পড়বে মাত্র তিন হাজার টাকা ডেলিভারি সহ।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, এবং ভাই এই সেগুন কাঠের তো দরজার হচ্ছে গ্যারান্টি তো আছে আজীবন প্রায়, হ্যাঁ, আর হচ্ছে মেহগনি কাঠের গ্যারান্টি কত বছর?
হ্যাঁ, আজীবন গ্যারান্টি। মেহগনি কাঠের গ্যারান্টিটা আমরা তিরিশ বছর দিয়ে থাকি।
তিরিশ বছর।
জি
সেক্ষেত্রে ভাই সিজনিং বয়লিং ট্রিটমেন্ট সব করা থাকে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটি দরজার কেমিক্যাল সিজনিং করা। আর যদি কোনো দর্শক শ্রোতা বলে যে না আমার রেটটা কমে কমে লাগবে, যারা অ্যাপার্টমেন্টে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকাও দেওয়া যাবে, কিন্তু কেমিক্যাল সিজনিং বাদে।
ওকে হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা এখান থেকে দরজাগুলো নিলে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবেন। এবং ভাইয়া আপনি বলছিলেন, আমাকে বলছিলেন যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন,
অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যায়ে আমাদের ডেলিভারি ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে।
রাইট।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং তিরিশ বছরের গ্যারান্টি পাবেন। এবং ভাইয়া যারা নিতে চায় আমাদের প্রবাসী ভাইরা বা দূর দূরান্ত থেকে যারা নিতে চায় অনলাইনে, অনলাইনে অর্ডার কিভাবে কনফার্ম করবে?
আপনাকে অবশ্যই যদি আপনি এক লাখ টাকার মাল নেন সেক্ষেত্রে কিন্তু আমাকে তিরিশ পার্সেন্ট দিতে হবে। এক লাখ টাকার মাল নিলে আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে।
তিরিশ পার্সেন্ট। ওকে
কেন আমি অবশ্যই আপনাদের জন্য মালটা তৈরি করতেছি, আর আপনারও একটা বাজেট আছে, বাজেট নিয়েই কিন্তু আমাকে দরজাগুলো অর্ডার করে থাকেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
সবাইকে আন্তরিকতার সাথে ব্যবসা করতে গেলে সবাইকে আন্তরিকতা দেখাইতে হবে।
হুম হুম ওকে,
এই জন্য আমরা চাই দর্শক শ্রোতারা যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন।
হুম হুম
ভালো প্রোডাক্ট নিতে চাইলে পাবনা ডোরের সাথে থাকবেন।
ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর বাড়াবো না আমরা। আপনারা যারা নিতে যাচ্ছেন এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সুন্দর সুন্দর দরজাগুলো, পৃথিবীর যে কোনো ডিজাইন কিন্তু আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন। ভাইয়ারা নিজেরাই নিজেদের কারখানায় নিজেদের মেশিনে সব ডিজাইন করে। তো অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নেবেন এবং আরো যে ডিজাইন দেখতে ইচ্ছা করে সেটা কিন্তু ভাইয়াকে আপনারা জানালে ভাইয়া আপনাদেরকে দেখাবে।
রাইট,
তো আশা করবো আমরা ভিডিও শেষ করি, কি বলেন?
জি, ওকে ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।